সাইদাবাদ আছি এখন, আমরা আছি এখন কাঁচপুর ব্রিজের উপরে। স্বাগতম নোয়াখালী। ফাইনালি আমরা এখন নোয়াখালীতে প্রবেশ করেছি। ভ্রমণে যাওয়ার আগে আপনি অবশ্যই আপনার মোবাইল চার্জার এবং বিভিন্ন জিনিসপত্র এগুলোর সঙ্গে গুছিয়ে নেবেন। তো আমিও সেই কাজটি করতেছি, যেহেতু আমি এখনই বের হয়ে যাচ্ছি। নোয়াখালী যাওয়ার উদ্দেশ্যে এখানে যে খিলগাঁও যাত্রী সামনে নিচে দাঁড়িয়ে আছি প্রায় 1 ঘন্টার মতো। আমাদের যে গাড়ি, আমি গাড়ির কাউন্টারে ফোন দিছি, তো ওই গাড়িটা উত্তরা থেকে আসার কথা, সে বললো যে 4টা বাজে গাড়িটা আসবে, কিন্তু দেখা গেছে এখন 1 ঘন্টা এখানে দাঁড়িয়ে আছি। এখন সুপারভাইজার আমারে কল দিয়ে বললো যে আমরা এখন উত্তরা থেকে বাইরে দিছি। কাউন্টারের ভাষা হচ্ছে এটা, তারা যদি বলে যে 10 মিনিট, সেখানে অন্তত 2 ঘন্টা ধরে নিতে হবে আমাদেরকে। ওই যে গাড়ি দেখা যাচ্ছে একুশে পরিবহন, আমাদের ওই যে একুশে পরিবহন ওই যে আসতেছে, এই হচ্ছে গাড়ি। কি অবস্থা আপনার সিট কোনটা ভাই? 4:50-এ খিলক্ষেত থেকে আমি গাড়িতে উঠছি, আর এখন আমরা আছি গুলশানে। রাস্তায় অনেক জ্যাম, মাঝে মধ্যে একটু সুযোগ পাইলে গাড়ি মোটামুটি টানতে পারে। বরাবর 2 ঘন্টা পর আমাদের গাড়ি খিলক্ষেত থেকে এখন মালিবাগ এসে পৌঁছেছে। এত জ্যাম রাস্তায়। সাইদাবাদ আছি এখন, প্রায় 2.5 ঘন্টা লাগছে আমাদের খিলক্ষেত থেকে সাইদাবাদ আসতে। 4 ঘন্টা 15 থেকে 20 মিনিট পরে আমরা আছি এখন কাঁচপুর ব্রিজের উপরে। সেই খিলক্ষেত থেকে এ পর্যন্ত আসতে 4 ঘন্টার উপরে সময় লাগছে, বুঝতে পারছেন কেমন জার্নি যাচ্ছে আজকে। তবে এত কষ্টের পরও সবচাইতে যে জিনিসটা ভালো লাগে সেটা হচ্ছে এখন মোটামুটি কিছুটা ঠান্ডা বাতাস গায়ে লাগতেছে। কাঁচপুর ব্রিজ পার হলাম আমরা। 4 ঘন্টা 40 মিনিট পরে আমরা এখন মেঘনা সেতুর উপরে আছি। এটা হচ্ছে মেঘনা সেতুর বাইরের অংশ।
জাহাজগুলোতে মেটি মেটি করে লাইট জ্বলতেছে। এটি হচ্ছে আমার একুশে পরিবহনের টিকিট। টিকিটের মূল্য হচ্ছে 500 টাকা। 500 টাকায় ঢাকা থেকে নোয়াখালী জার্নি। শহরের সকল কোলাহল মুক্ত গ্রামের এই সবুজ শ্যামল প্রকৃতি আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। 5 ঘন্টা 35 মিনিট জার্নি শেষে আমাদের গাড়ি এখন Comilla road star hotel and রিসোর্টে এসে পৌঁছেছে। এখানে যাত্রা বিরতি হচ্ছে 20 মিনিট। এই হচ্ছে হোটেল আর এই হচ্ছে আমাদের গাড়ি একুশে পরিবহন। একুশে পরিবহন ছাড়াও হিমাচল আছে, লাল সবুজ আছে। আমার আজকের এই জার্নিতে আমি আমাদের যে বাস মালিক সমিতি আছে নোয়াখালী, এবং ওই বাস মালিক সমিতির যে পরিচালক যারাই আছেন তাদেরকে একটা মেসেজ দেবো, সেটি হচ্ছে পরবর্তী দিনগুলোতে যাতে এয়ারপোর্ট থেকে এসি বাস চালু করা হয়। বর্তমানে যে গরম এবং পুরো ঢাকা শহরের জ্যাম সব কিছু মিলিয়ে এয়ারপোর্ট এবং উত্তরা থেকে যে যাত্রীগুলো আসে তাদের খুবই কষ্ট হয়, খুবই কষ্ট হয়। আমাদের আজকে শুধু ঢাকা থেকে বের হতে 4 ঘন্টার উপরে, আমি আবারও বলতেছি 4 ঘন্টার উপরে সময় লেগেছে। বুঝতে পারতেছেন কত গরম, কত কষ্ট করে এ পর্যন্ত আমাদের আসা। দেখেন আমরা এখন পদুয়া বাজার বিশ্ব রোডের কাছাকাছি চলে আসছি, ঠিক পদুয়া বাজার বিশ্ব রোডে আছি। এখান থেকে আমাদের গাড়িটি ইউটার্ন করবে, আর সোজা গাড়িগুলো চট্টগ্রাম কক্সবাজার দিকে চলে যাবে। আমাদের গাড়ি এখান থেকে ইউটার্ন করে নোয়াখালীর দিকে যাবে, ডাইনে ইউটার্ন করবে, তারপর বামে যাবে। এদিক থেকে যে গাড়িগুলো আসতেছে এটা হচ্ছে চট্টগ্রামের গাড়ি, ঢাকামুখী। সামনে যে পুরোপাড় ব্রিজ আছে ওখান থেকে গাড়ি বামে মোড় দিবে নোয়াখালীর দিকে। নোয়াখালী এবং চাঁদপুর, লক্ষ্মীপুর এই 3 জেলার গাড়ি এখান দিয়ে যাতায়াত করে। আমরা এখন নোয়াখালী বাইপাস রোডে প্রবেশ করছি। খিলক্ষেত থেকে প্রায় 6 ঘন্টা লাগছে ভাই, 6 ঘন্টা লাগছে এ পর্যন্ত। ভালো জাম গেছে আজকে।
তো ঠিক এই পর্যন্ত আসতে, অর্থাৎ ফতুয়া বাজার বিশ্ব রোড পর্যন্ত আসতে আমাদের প্রায় 6 ঘন্টা সময় লাগছে খিলক্ষেত থেকে। আর যারা তারও আগে থেকে আসছে তাদের আরো বেশি সময় লাগছে। আর ইনি হচ্ছে আমাদের সুপারভাইজার ভাই। এটা হচ্ছে বিপুলাশা বাজার। এটার একটু পরে হচ্ছে কুমিল্লা শেষ, নোয়াখালী শুরু হবে। আমরা একবারে কুমিল্লার শেষ সীমানায় আছি। স্বাগতম নোয়াখালী। ফাইনালি আমরা এখন নোয়াখালীতে প্রবেশ করেছি। এই হচ্ছে আমাদের নোয়াখালী, এখান থেকে নোয়াখালী শুরু। নোয়াখালীতে প্রবেশ করতে করতে প্রায় 6 ঘন্টা 40 মিনিট লেগেছে। যারা নোয়াখালী ভিজিট করতে চান, ঘুরতে চান, অবশ্যই আপনারা নেটে সার্চ দিয়ে নেবেন। নোয়াখালীতে অনেকগুলো ভিজিটিং এরিয়া আছে। এদিকে সোনাইমুড়ি, বেগমগঞ্জ, কোম্পানিগঞ্জ, নোয়াখালী সদর, সুবর্ণচর, হাতিয়া, পুরা নোয়াখালীতে একটা ভিজিটিং এরিয়া আছে, অনেক দর্শনীয় স্থান আছে। আপনারা নেটে সার্চ দিয়ে দেখে নেবেন। এটি হচ্ছে আমাদের মাইজদী জেলা শহর। নোয়াখালীর জেলা শহর হচ্ছে মাইজদী। এখন প্রায় রাত্রে 11টার উপরে বাজে। একেবারে শুনশান নীরব, নিস্তব্ধ হয়ে আছে। আমাদের হাতের বামে হচ্ছে ব্লু স্টেডিয়াম, এটি হচ্ছে পুলিশ ট্রেনিং সেন্টার। একটু সামনে হাতের ডানে হচ্ছে আমাদের সদর হাসপাতাল। আমাদের গাড়িতে হচ্ছে তেল ভর্তি করবে মাইজদীতে, সেজন্য গাড়ি এখানে স্টপ করছে। আর আমি নেমে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। নোয়াখালী সুপার মার্কেট, তার পিছনে হচ্ছে ডিসি মহোদয়ের কার্যালয়। সামনে গেলে নোয়াখালী জেলা মসজিদ এবং নোয়াখালী জজ কোর্ট, তারপরে হচ্ছে সোনাপুর। আমাদের লাস্ট স্টেশন হচ্ছে সোনাপুর। গাইস ফাইনালি আমি এখন নেমে গেলাম। এটা হচ্ছে আমাদের সোনাপুর 0 পয়েন্ট। আর পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার 21শে পরিবহন। তাদেরও ডিউটি শেষ, তারা এখন চলে যাবে তাদের গন্তব্যে। আর এখান থেকে একটু সামনে গেলে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আমার যাত্রা আরো প্রায় 1 ঘন্টার মতো আছে, কিন্তু ভিডিওটা আজকের মতো এখানে শেষ করব। আপনারা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।